মনীষী একদিন ডাক দি বলল, বাদশাহ, ফেরাউনকে ডাক দি বলল, বাদশাহ, আমি আজকে রাতে স্বপ্ন দেখেছি এই রাজ্যের ভেতরে একজন শিশু সন্তানের জন্ম হবে, এই সন্তানের নাম হবে মুসা। আরো জোরে সুবহানাল্লাহ বলেন। এই সন্তানের নাম হবে মুসা। এই সন্তান পৃথিবীতে একজন বড় রাজনীতিবিদ হবে। সুবহানাল্লাহ বলেন। আজকে তো নবীকে নবী বললে অনেক মানুষ বোঝে, আর নবীকে যদি নেতা বলা হয় তাহলে কিন্তু অনেক মানুষ এটা মানতেও চায় না, এটা বুঝতেও চায় না। কথা বলেন ঠিক না ঠিক? সর্বপ্রথম বলবে আলিফ লাম মিম, এই তিনটা হরফে মুকাত্তাআত বলার সঙ্গে সঙ্গে তাকে বলতে হবে আমি এগুলোর অর্থ জানি না, আমি এগুলোর অর্থ জানি না। তাহলে শুরুতেই যদি বলে জানি না, তাহলে আর কিসের চ্যালেঞ্জ? কতক্ষণ আরো জোরে বলেন ঠিক কিনা? নাস্তিক যদি বলে, শুরুতেই যদি বলে যে আমি জানি না, এই হরফে মুকাত্তাআতের অর্থ আমি জানি না, তাহলে আর যে কি জানে সেটা আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং মানুষ আল্লাহর কাছে চ্যালেঞ্জ গ্রহণ করতে সর্বপ্রথম ব্যর্থতা দিয়েই শুরু করতে হয়। কথা বলেন ঠিক না ঠিক? অর্থাৎ এখানে প্রমাণ হয়ে গেছে বারবার যে এই কোরআনের ভুল ধরা সম্ভব। মুসলমান ভাইয়েরা, যে কোরআনের ভুল আজও পর্যন্ত বের হয় নাই, কিয়ামতের আগ পর্যন্ত বের হবে না, সেই কোরআনুল কারীম সম্পর্কে আমরা কথা শুনতে চাই। সেই কোরআনের গুরুত্ব বুঝাইতে গিয়ে আমি আপনাকে দুই একটি কথা না বললেই নয়। আমাদের বাংলাদেশে সংবিধান আছে না নাই? সংবিধানটা মাঝে মাঝে পরিবর্তন হয় কি হয় না? আমাদের দেশের সংবিধান সম্ভবত 16 বার সংশোধন হয়েছে। কয়বার? 16 বার অথবা 17 বার। আমার ভাইয়েরা, সংবিধান সংশোধন হয়েছে 16 বার অথবা 17 বার। কেন সংশোধন হয়েছে? প্রয়োজনে। কি জানে? প্রয়োজনে সংশোধন হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একখানা সংবিধান নাজিল করেছে, এই সংবিধানের কোনোদিন পরিবর্তন পরিমার্জন পরিবর্তন কোনোদিন প্রয়োজন হবে না। কথা বলেন ঠিক কিনা? আনিছুর রহমান ফারুকী যেই কোরআন দিয়ে tafsir করে যাচ্ছে, ফেরদৌস ভাইও সেই কোরআন দিয়ে tafsir করেছে, আমার সন্তানও সেই কোরআন দিয়ে tafsir করবে। আল্লামা সাইদি যেই কোরআন দিয়ে tafsir করেছে, আল্লামা উলিপুরি যেই কোরআন দিয়ে tafsir করেছে, এই দেশের বড় বড় নন্দিত মুফাসসির যেই কোরআন দিয়ে tafsir করেছে, কিয়ামতের আগ পর্যন্ত যত আলেম তৈরি হবে তারাও এই কোরআন দিয়েই tafsir করবে। নতুন কোন কোরআন বের করা সম্ভব নয়। কথা বলেন ঠিক নেবে ঠিক?
আমার ভাইয়েরা, যে কোরআনুল কারীম পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে সংবিধান দিয়া বিচার করবে সেই সংবিধানটাও হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। আজকে বক্তা, আজকে মসজিদের খতিব যে কোরআন দিয়ে আপনাকে ওয়াজ শোনাইতেছে, হাসরের ময়দানে আল্লাহ সেই কোরআনের আয়াত তেলাওয়াত করে করে বিচার করবে। আরো জোরে সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, সম্মানিত মা এবং বোনেরা, তাহলে আমরা সেই কোরআন থেকে আলোচনাটা শোনার জন্য নিয়াত করেছি। আমি চেষ্টা করব কোরআন থেকে এই কথাগুলো বলার জন্য, যেন আপনাদের বিশ্বাস করতে কোনো কষ্ট না হয়, যেন বিশ্বাস করতে কষ্ট না হয়। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহ বলেন, যে আয়াতগুলো আমি তেলাওয়াত করতেছি, যে আয়াতগুলো আমি নাজিল করতেছি, যে আয়াতগুলো নবীজি আপনার কাছে আমি পাঠাইতেছি, সেই আয়াতগুলো হলো সুস্পষ্ট কেতাবের আয়াত। কিসের আয়াত? সুস্পষ্ট কেতাবের আয়াত। সুস্পষ্ট কেতাবটা কি? সুস্পষ্ট কেতাব হলো, ব্যাখ্যা এসেছে যে আমরা যে কোরআনুল কারীম লাইব্রেরিতে পাই, হাদিয়া দিলেই কোরআন দুই চারটা কিনে নিয়ে আসা যায়, কথা বলেন ঠিক কিনা? তামাম পৃথিবীর লাইব্রেরিগুলো যদি একই দিনে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, তামাম পৃথিবীর হাফেজ কারি, মৌলভী, মাওলানা, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, মুহাক্কিক, এই আলেমগুলোকে যদি একই দিনে ফাঁসি দেওয়া হয়, যদি পৃথিবী কোরআন শূন্য করা হয়, তারপরেও কোরআনকে বিদায় দেওয়া যাবে না, কারণ এই কোরআন সংরক্ষিত আছে লাউহে মাহফুজে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর যদি সমস্ত কোরআন লাইব্রেরি থেকে আউট করে দেওয়া হয়, সমস্ত হাফেজকে যদি ফাঁসি দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন আবার এই দুনিয়াতে হাফেজ বানাতে পারবে কি পারবে না? আল্লাহ আবার এই দুনিয়ার জমিনে মানুষকে ইলম দান করবে, আবার আলেম হয়ে যাবে। সুতরাং এই কারণে আল্লাহ বলছে, এটা মুখের ফু দিয়ে নিভিয়েতে চাইলে নিভানো যাবে না, কারণ আমি এটার পূর্ণতা দান করব। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে নিভানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছে না হয় নাই? tafsir মাহফিল থেকে বক্তার সামন থেকে মাউথপিস কেড়ে নেওয়া হয়েছে, এতিমখানার মাহফিল, প্যান্ডেল রেডি, প্রশাসন এসে প্যান্ডেলটা আসরের নামাজের পরে ভেঙে দেওয়া হয়েছে। আরে যেই মাহফিলটা করে এতিমদের খাওয়ার ব্যবস্থা হয়, অথচ সেই মাহফিলটা তো হলোই না, বরং এতিমখানার আরো 1 লক্ষ টাকা লস হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এতিমদের পেটে লাথি দিয়েছে, এতিমদেরকে আঘাত দিয়েছে, কোরআনকে মুছিয়ে ফেলার জন্য অনেক নন্দিত বড় বড় আলেম ওলামা ফাঁসি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে বিদায় দেওয়ার জন্য অনেক কোরআনওয়ালা মানুষকে আয়না ঘরে বন্দি করেছে, এই কোরআনওয়ালা মানুষদেরকে জেলের মধ্যে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে, কিন্তু তারপরেও লাভ হয় নাই। যারা কোরআন বন্ধ করতে চেয়েছে সিস্টেমে তারাই বন্ধ হয়ে গেল। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ বলেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন নবীজি, হতাশ হবার কোনো কারণ নাই, বিচলিত হবার কোনো কারণ নাই। কাফিরেরা, বেঈমানেরা, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ ইসলাম বিদ্বেষীরা মুখের ফু দিয়া অবাঞ্ছিত কথাবার্তার মাধ্যমে এই কোরআনুল কারীমকে দুনিয়ার থেকে বিদায় করতে চায়, এই নূরকে বিদায় করতে চায়, কিন্তু লাভ হবে না। আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি এটার পূর্ণতা দানকারী, আমি এটা পূর্ণতা দান করব। সুতরাং ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও তারা সেটা অপছন্দ করে, কাফিরেরা অপছন্দ করে। আমার ভাইয়েরা, সুতরাং যুগে যুগে প্রমাণ হয়েছে এই কোরআনকে বিদায় দেওয়ার জন্য যারা কোরআনের সঙ্গে বেয়াদবি করেছে, যারা কোরআনওয়ালা মানুষের সঙ্গে বেয়াদবি করেছে, সেই মানুষদেরকে আল্লাহ অপমানিত করেছে, আর কোরআনওয়ালা মানুষদের শেষ পর্যন্ত বিজয় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার বড় প্রমাণ কি? যেই মানুষগুলো 5ই আগস্টের আগে পর্যন্ত বাড়িতে ঘুমাইতে পারত না, সেই মানুষগুলো এখন tafsir মাহফিলের অতিথি। কথা বলেন না কেন? আরো জোরে বলেন ঠিক না ঠিক? যেই মানুষগুলো নিজের বাড়িতে ঘুমাতে পারত না, ঈদের দিন বাড়ি আসতে পারত না, স্ত্রীর সঙ্গে কোনো গোপন কথা বলতে পারত না, দিনের পর দিন, মাসের পর মাস শুধু দিন কায়েমের আন্দোলন করতে গিয়া এই মানুষগুলোকে বছরের পর বছর বাড়ি ছাড়া হয়ে থাকা লাগছিল। আর এখন সেই মানুষগুলো কোরআনের বড় বড় মঞ্চে আল্লাহ তাদেরকে সম্মানিত করতেছে। কথা বলেন ঠিক কিনা?
সিস্টেম কার? আরো জোরে বলেন, সিস্টেম কার? আজ যারা কোরআনকে লাঞ্ছিত করতে চেয়েছে সেই মানুষগুলো, সেই নাস্তিকরা পালানোর জন্য অনেক চেষ্টা করেছে। যেই নৌকার জন্য সারাটা জীবন লস করলো, শেষ পর্যন্ত সেই নৌকাও তাদেরকে ফাঁকি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সালমানে রহমান দাড়ি কাটিয়া নৌকা পালাইতে ধরেও নৌকা ফাঁকি দিছে না দেয় নাই? জোরে বলেন, দিছে না দেয় নাই? সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক, কি মন খারাপ করতেছেন নাকি? দেশ স্বাধীনের আগে থেকে আমার ওয়াজের সাইজ এইরকম, আর এখন তো কোনো গল্পই নাই। কতক্ষণ ঠিক নেবে ঠিক? অত ভয় করে কি করেন? হায়াতি শেষ, ওয়াজের বয়সে 18 বছর, আর কয় বছর? দেখতে দেখতে দিনে শেষ, কথা চলবে ইনশা। দেশ কারো বাবার না, দেশের মালিক আমরাও, দেশের মালিক আমরাও। আমরা দেশ কারো কাছে বিক্রি করি নাই, আমরা কারো কাছে দেশ বর্গা দেই নাই, আমরা কারো কাছে দেশ বিভিন্ন কন্ডিশনে চুক্তিতে দেই নাই। দেশের মালিক আমরা। যাদেরকে দায়িত্ব দিয়েছি, যদি কম বেশি করে যেমনি উঠাইছি তেমনি আবার নামায় দেওয়া হবে। কথা বলেন ঠিক নেবে ঠিক? আরো জোরে বলেন ঠিক নেবে ঠিক? জনগণ মানুষকে উঠাইতে পারে, জনগণ আবার নামাইতেও রাস্তা আছে না নাই? যদি নর্মালে ডেলিভারি না হয় তাহলে বাইপাস সার্জারি হবে। হয় কি হয় না? নর্মালে আমরা অনেক বুঝাইছি, বোঝে নাই। বেচারি শেষ পর্যন্ত সামনের দরজা দিয়া আর পালানের সুযোগ পাইল না, শেষে পেছনের দরজা দিয়া বাইপাস সার্জারি হইল। কতক্ষণ ঠিক নেবে ঠিক? আরো জোরে বলেন ঠিক নেবে ঠিক? আমরা দীর্ঘ 15টা বছর ধরে কোরআনের মাহফিল থেকে মেসেজগুলো দিয়েছি, সম্মানের সাথে, সম্মানের সাথে জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করুন। কথা শোনে না, কথা শোনে নাই। যখন কথা শোনে নাই তখন রাস্তা এমনভাবে বন্ধ হয়ে গেছে, বেচারি বাইপাস সার্জারি ছাড়া আর কোনো বুদ্ধি ছিল না। এখন বাংলাদেশে এমন একটা আইন হয়েছে, উনি যে সাংবাদিকের সামনে একটা কথা বলবে সেটাও নিষিদ্ধ হয়ে গেছে। কথা বলেন, কথা বলেন ঠিক নেবে ঠিক? বক্তার মুখ বন্ধ করতে চেয়েছিল, এখন বিশ্বে তার মুখ বন্ধ করেছে আমার মালিক। এটা আল্লাহর পক্ষ থেকে একটা শাস্তি। কথা বলেন ঠিক নেবে ঠিক? আরো জোরে বলেন ঠিক নেবে ঠিক? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পরবর্তী আয়াতে বলেন, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। আল্লাহ বলেন, নবীজি আপনি তো মুসা নবীকে, মুসা নবীর দ্বীনের দাওয়াত সম্পর্কে আপনি তো সেই সময় অবহিত ছিলেন না, আপনি তো মুসা নবীর জামানায় দুনিয়াতে আসেননি, আপনি ফেরাউনের কর্মকাণ্ড সম্পর্কে জানেন না। সুতরাং আমি আপনাকে ফেরাউনের কর্মকাণ্ড এবং মুসা নবীর ওপর যে নির্যাতন অমানবিক কার্যক্রম হয়েছে এটা আমি আপনার সামনে আজকে উপস্থাপন করতে চাই। আল্লাহ বলেন কেন? তার একটা বিশেষ কারণ আছে। কারণটা হলো আপনার কাছে যেই মানুষগুলো ঈমান আনার জন্য আসবে, যেই মানুষগুলো কালিমা পড়ার জন্য আসবে, এই মানুষগুলোর সামনে আপনি মুসা নবী আর ফেরাউনের কর্মকাণ্ডগুলো তুলে ধরবেন, তাহলে তাদের ঈমান আরো পাকা হবে, মজবুত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারের হতাশ হবে না, ইমানদার বিচলিত হবে না, ইমানদার আর দুর্বল হবে না, ইমানদার বলিয়ান হবে। ইমানদার শুধু আল্লাহকে বলবে, আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। বলেন আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। বলেন আল্লাহ আমার, আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবে আমার সব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন নবীজি, কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ ঈমান আনবে, এই মানুষগুলোর জন্য মুসা এবং ফেরাউনের কর্মকাণ্ড গুলো উপস্থাপন করলে তাদের ঈমানের অনেক কাজে লাগবে। সুবহানাল্লাহ বলেন, তাদের অনেক কাজে লাগবে। কি কাজে লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি, কিয়ামতের আগ পর্যন্ত ফেরাউন আসবে না, কিন্তু ফেরাউনের বংশধর আসবে। মুসা নবী আসবে না, কিন্তু মুসার বংশধর আসবে। দুই একজন মানুষ উঠে উঠি করতেছেন কেন ভাই? আমার চাইতে কি আপনারা খুব বেশি ক্লান্ত? আমি সেই 400 কিলোমিটার রাস্তা রান করে আসলাম, এত কষ্ট করে আমি কথা বলতেছি, অন্তত একটা ঘন্টা সময় দেওয়া লাগবে। সকলে বলেন ইনশা, জোরে বলেন ইনশা। আল্লাহ বলেন নবীজি, মুসা আসবে না, মুসার বংশধর আসবে। ফেরাউন আসবে না, ফেরাউনের বংশধর আসবে। আর এই শিক্ষাটুকু আপনি মানুষের সামনে তুলে ধরবেন, মানুষ যেন এই শিক্ষা নিয়ে দিন প্রতিষ্ঠার কাজগুলো করতে পারে। কি শিক্ষা? আল্লাহ বললেন, ফেরাউন পৃথিবীর মধ্যে ছিল একজন স্বৈরাচার, ফেরাউন ছিল একজন অমানবিক মানুষ, ফেরাউন ছিল একজন অন্যায়কৃত একজন মানুষ ফেরাউন ছিল। ফেরাউনের ভেতরে মানবতা ছিল না, ফেরাউনের ভেতরে দাম্ভিকতা অহংকারী দিয়া ভরপুর ছিল। শুধুমাত্র মানুষকে নির্যাতন করে, দমন পীড়ন করে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য বহু কৌশল করেছে, অনেক পদক্ষেপ নিয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ কাজ করে নাই। তার প্রথম পদক্ষেপ হলো ওয়াজআলা আহলাহা শিয়া, দেশের ভেতরে যত মানুষ আছে এই মানুষগুলোকে এক জায়গায় থাকতে দিত না, এক প্ল্যাটফর্মে থাকতে দিত না, ভয় লাগতো যদি এই মানুষগুলো আমার রাজপথে দাঁড়ায় তাহলে ক্ষমতা হয়তো যেতে পারে। যার কারণে ফেরাউন কি করত, দেশের মানুষগুলোকে বিভিন্ন দলে ভাগ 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 করে দিত। যেই দলটার মানুষ বেশি সেই দলে গোয়েন্দা লাগাইয়া দিয়ে দলের ফাটল ধরাইত। আমাদের দেশেও সেটা হয়েছে না হয় নাই? জোরে বলেন, হয়েছে না হয় নাই? আমাদের দেশের একটা নিরপেক্ষ একটা দল তাবলিগ জামাত আছে না নাই? এই তাবলিগ জামাত রাজনীতি করেও না, রাজনীতি বোঝে না, রাজনীতি সম্পর্কে তাদের এত মাথা ব্যথা নাই, রাজনীতির প্ল্যাটফর্মে তারা আসেও না, শুধুমাত্র আল্লাহ আল্লাহ করে আল্লাহর ইবাদত করে। কিন্তু জালেমেরা সন্দেহ করতে করতে তাবলিগ জামাতটাও সন্দেহ করেছে যে এরাও যদি কোনোদিন ঘুরে দাঁড়ায় তাহলে হয়তো আমাদের বিপদ হতে পারে। যার কারণে তাবলিগ জামাতের এই দলটাকেও দ্বিখণ্ডিত করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? তাহলে ফেরাউন যে স্টাইলে কাজ করেছিল, আমাদের দেশে এই কাজটা হয়েছে না হয় নাই? মনে হইতেছে যে আয়াতটা কেবল নাজিল হলো, মনে হইতেছে যে আয়াতটা কেবল নাজিল হলো। শুধুমাত্র তাই না, যখন এরশাদ চাচা বেঁচে ছিল, হোসাইন মোহাম্মদ এরশাদ, তখন তার দল ছিল একটা, নাম ছিল কি? জাতীয় পার্টি। নাম ছিল কি? জাতীয় পার্টি। কিন্তু এই জাতীয় পার্টিটাকেও দ্বিখণ্ডিত করা হয়েছে। রওশন এরশাদ বলছে দল আমার, আমার দেবর জিয়াম কাদের বলছে দল আমার। তাহলে ওখানেও দল ভাগ হয়েছে না হয় নাই? দল ভাগ হইছে না দল ভাগ করাইছে? দল ভাগ করাইছে। জিএম কাদের যখন শক্ত কথা বলছে যে অন্যায়ভাবে রাজনীতি, অন্যায়ভাবে নির্বাচন হলে হয়তো আমরা নির্বাচনে যাব না, তখন কলিজার কাঁপাকাঁপি শুরু হয়েছে। আরে যদি জিএম কাদের নির্বাচনে না যায় তাহলে বিরোধী দল থাকবে কে? তাহলে বিরোধী দল আর একজনকে এক বানা লাগবে। এই জন্যে যে লোকটা মরে মরে ভাব, রওশন এরশাদ জীবন ধরি বাঁচে না, তাকে যে এমন ভয় দেখাইছে তুমিও দলের দাবিদার হয়ে যাও। সুতরাং দলের মধ্যে যেন শক্তি বিভাজন হয়ে যায়, ক্ষমতার যেন কোনোদিন রদবদল না হয়, এরা ছিল ফেরাউনের কৌশল। কার কৌশল?
এটা ছিল ফেরাউনের কৌশল, কিন্তু লাভ হয়নি। কি হয়নি? লাভ হয়নি। লাভ যখন হয়নি, আর একটা পদক্ষেপ নিয়েছে। সেই পদক্ষেপটা হলো ফেরাউন তার রাজ্যের ভেতরে একজন মনীষী নিযুক্ত করেছিলেন। মনীষীকে বলছেন, আমার ক্ষমতা আমার কাছ থেকে নেওয়ার জন্য যেই শক্তির আবির্ভাব ঘটবে, আত্মপ্রকাশের আগেই তো তুমি জানতে পারবা, সেটা তুমি আমাকে জানায়া দিবা, সেটা তুমি আমাকে জানায়া দিবা। মনীষী একদিন ডাক দি বলল, বাদশাহ, ফেরাউনকে ডাক দি বলল, বাদশাহ, আমি আজকে রাতে স্বপ্ন দেখেছি এই রাজ্যের ভেতরে একজন শিশু সন্তানের জন্ম হবে, এই সন্তানের নাম হবে মুসা। আরো জোরে সুবহানাল্লাহ বলেন। এই সন্তানের নাম হবে মুসা। এই সন্তান পৃথিবীতে একজন বড় রাজনীতিবিদ হবে। সুবহানাল্লাহ বলেন। আজকে তো নবীকে নবী বললে অনেক মানুষ বোঝে, আর নবীকে যদি নেতা বলা হয় তাহলে কিন্তু অনেক মানুষ এটা মানতেও চায় না, এটা বুঝতেও চায় না। কথা বলেন ঠিক না ঠিক? নবী শব্দটা আরবি, বাংলায় বলা হয় নেতা, ইংরেজিতে বলা হয় লিডার। তাহলে নবী, নেতা, লিডার একই জিনিস। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? মনীষী ডাক দি বললেন, বাদশাহ, এই সন্তানের নাম হবে মুসা, আর এই সন্তান দুনিয়াতে একজন নবী হবে, সন্তানটা এই দুনিয়ার জমিনে একজন বড় মাপের রাজনীতিবিদ হবে, এই সন্তান একজন রসুল হবে, আর এই সন্তানের হাতে আপনার ক্ষমতার পতনও হবে। ক্ষমতার কি হবে? পতন হবে। ফেরাউনের মাথা এখন নরম না গরম? ফেরাউন মন্ত্রী পরিষদকে ডাক দিয়া, সংসদের মধ্যে ডিসকাস শুরু করলো, আলোচনা শুরু করলো, কি করা যায়, কি করা যায়। শিশু সন্তান জন্মগ্রহণ করবে, এখনো করে নাই, এখনো করে নাই। রাজপথে কারফিউ জারি দিয়ে তো লাভ হবে না, কারণ এই সন্তান জন্ম নেওয়া অনেক পরে রাজপথে আসবে, কতক্ষণ ঠিক কিনা? সেজন্য চিন্তা করল শুধু রাজপথে কারফিউ জারি দিয়ে হবে না, দফায় দফায় বিভিন্ন ইসলামী মানুষগুলোকে দমানোর জন্য রাজপথেও কারফিউ জারি দিয়েছিল। কিন্তু এখন চিন্তা করলে এই শিশুকে তো কারফিউ জারি দিয়া রাজপথ বন্ধ করলে হবে না, সুতরাং এই শিশুকে যদি দুনিয়ার জমিনে আমরা আনতে না চাই তাহলে মহিলাদের পেট পর্যন্ত কারফিউ জারি করে দিতে হবে, যেন ছেলে সন্তান কেউ গর্ভে ধারণ করতে না পারে।
নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে নাউজুবিল্লাহ বলেন। 5ই আগস্টের আগে আমাদের দেশে যখন কারফিউ জারি শুরু হলো, তখন আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম যে ফেরাউন মুসা নবীকে ঠেকানোর জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য রাজপথ শুধু না, মহিলাদের জরায়ুতি পর্যন্ত, মহিলাদের পেট পর্যন্ত কারফিউ জারি করে দিয়েছিল। একটা মহিলা স্বাধীনভাবে একটা ছেলে সন্তান তার গর্ভে ধারণ করার ক্ষমতা রাখবে না। তারপরেও এত বড় কারফিউ জারি ভেদ করে আল্লাহ যদি মুসাক পাঠাইতে পারে, তাহলে বাংলাদেশে এই কারফিউ জারি ভেদ করে মুসার বংশধরকেও পাঠাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? হয়েছে না হয় নাই? জোরে বলেন, হয়েছে না হয় নাই? হয়েছে। সেই আল্লাহ এখনো আছে না নাই? আমার ভাইয়েরা, এবার মুসা নবী এখনো দুনিয়ার জমিনে আসে নাই। সংসদে আইন পাশ হয়ে গেল, রাষ্ট্রের সেনাবাহিনী সিরিনো অভিযান চালানো শুরু করলো। যার বাড়িতে নতুন সন্তান জন্মগ্রহণ করে, সেই সন্তানটা যদি মেয়ে সন্তান হয় তাকে বাঁচাইয়া দেওয়া হয়, আর ওই সন্তানটা যদি ছেলে সন্তান হয় তাকে জীবন্ত হত্যা করা হয়। আল্লাহ সেই কথা কোরআনে বললেন, ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ বলেন, ফেরাউন দ্বিতীয় কর্মসূচি বাস্তবায়ন করা শুরু করল, ছেলেদেরকে হত্যা করা শুরু করলো। শিশু সন্তান যদি মেয়ে হয় মেয়েদেরকে জীবিত রাখা হলো। তার মানে হলো মেয়েরা কোনোদিন রাজপথে দাঁড়াবে না, মেয়েরা কোনোদিন, তার ধারণা মেয়ে তো নবী হবে না, মেয়ে তো রসুল হবে না, সুতরাং মেয়েদেরকে রাখো আর ছেলে জন্ম নিলেই তাকে হত্যা করো। এইরকম করে tafsir এ আসছে একজন দুইজন 100 200 না, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন, আরও জোরে নাউজুবিল্লাহ বলেন। বাংলাদেশেও সেম ঘটনাই ঘটেছে। ক্ষমতাটা টিকিয়ে রাখার জন্য শত শত নয়, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। হেফাজতে ইসলামের 13 সালের আন্দোলনে হাজার হাজার মাদ্রাসার সন্তানকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক নেবে ঠিক? আরও জোরে বলেন ঠিক নেবে ঠিক? কাউকে গুম করা হয়েছে, কাউকে খুন করা হয়েছে, কাউকে আয়না ঘরে বন্দি করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমার দেওয়া টাকা, আমার ধান বেচার ট্যাক্সের টাকা, আমার গরু বিক্রি করা ট্যাক্সের টাকা দিয়া আমরা কাউকে আয়না ঘর বানার অনুমতি দেয় নাই, কিন্তু আয়না ঘর বানিয়েছে। সেই জন্য বাংলার জনগণ তার উচিত জবাবটাও দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ, আপনারা কি কষ্ট পাইতেছেন নাকি? যদি কষ্ট না পান তাহলে আমি আলোচনাটা আর একটু সামনের দিকে নিব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ছেলে সন্তানদেরকে হত্যা করে, মেয়েদেরকে বাঁচায় রাখে। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ বলেন নিশ্চয়ই সেই দুনিয়ার জমিনে একজন বড় মাপের সন্ত্রাস ছিল, ফাসাদ সৃষ্টিকারী ছিল। সে নিজেই ফাসাদ সৃষ্টি করত আর মানুষের ঘাড়ে তার মামলা দিয়া সেই নিরপরাধ মানুষগুলোকে হয়রানি করত। সেই সিস্টেমগুলো আমাদের দেশে হয়েছে না হয় নাই? জোরে বলেন, হয়েছে না হয় না? অনেক গরিব মানুষ আছে, ঘর কম, একই ঘরে চারটে বকরি ছাগল আর একটা ছেলে ছাগল। এই ছেলে ছাগলটাকে আপনাদের এলাকায় কি বলেন? জোরে বলেন, পাঠা। খাসি না, খাসি না, পাঠা ছাগল বলেন। তাহলে চারটে বকরি ছাগল আর একটা হলো পাঠা ছাগল, একই ঘরের মধ্যে রাখছে। তা প্রতিদিন ওই পাঠা ছাগলটা ওই বকরি চারটের ওপরে খুব টর্চার চালায়। মানে ছেলে মানুষ দেখবেন একটু মেয়ে মানুষের চেয়ে বেশি দুষ্ট হয়। তা যার কারণে এই একটা ছাগলে এই চারটে ছাগলে লাথিটা তিটা সেটা মানে বিভিন্ন ধরনের, মানে এই চারটের ওপরে বিভিন্ন ধরনের টর্চার হয়। তো এখন বাড়িওয়ালা একদিন চিন্তা করলো, রে সারাটা রাত ঘুমাইতে পারি না, এই সন্ত্রাসকে আমি এখন দমন করব। সন্ত্রাস কি দমন করব। সন্ত্রাস দমন করতে গিয়া এই সন্ত্রাসকে রিমান্ডে নিয়ে চিন্তা করলো যে সন্ত্রাসকে আজকে খাসি বানিয়ে দেবো। সন্তানকে কি কি বানিয়ে দেবো? সন্ত্রাসকে আমি খাসি বানিয়ে দেবো। স্ত্রী ডাকছে, স্ত্রী কাজের শরীর ওঠে নাই, লাইট বা কোথায়, লাইটও পায় নাই। অন্ধকার ঘরে, ছাগলের ঘরে যায় অন্ধকারের মধ্যে পাটাক ধরিয়া খাসি বানাইছে। খাসি বানাবার ধরি দেখে তার বিসি দুইটা নাই। বিসি দুইটা কি নাই, কি রে ঘটনা কি? পরে স্ত্রী জোর করে ডাকে, ওই লাইট নিয়ে যায় দেখে, স্ত্রী জিজ্ঞেস করছে ঘটনা কি, আমি পাটা খাসি করলাম তা বিসি পাইলাম না, ঘটনা কি? পরে স্ত্রী কান্না শুরু করছে, আরে তুই পাটাকে খাসি করলে না বকরি খাসি করলে আল্লাহ জানে। পরে স্ত্রী লাইট সহজে দেখে আল্লাহর কি কাম, পাটা খাসি করবে যে বকরি খাসি করছে। পাটা খাসি করবে ধরি কাক খাসি, বকরি খাসি হয়েছে। আমাদের দেশে সবাই দুর্নীতি দমন আইন পাশ করে, দুর্নীতি দমনের নামে আমাদের দেশের দুর্বল দুর্বল মানুষগুলোকে নির্যাতনের শিকার করে। নিজের দলের পাটাগুলো পাটাই থাকে আর অন্য দলের দুর্বল মানুষগুলোকে জিম্মি করে। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? নিজের দলের পাটা, নিজের দলের পান্ডা সন্ডা গুন্ডা সব সন্ত্রাসেরাই ঠিকই আছে, কিন্তু বিরোধী দলে যেই মানুষগুলো থাকে এই মানুষগুলোকে দফায় দফায় হয়রানির শিকার করে। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক?
মন খারাপ করলেন নাকি? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেন। তাহলে ফেরাউনের কর্মসূচি হলো, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ বলেন, নবীজি তার প্রথম পদক্ষেপ কাজ হয় নাই, মানুষগুলোকে বিভিন্ন দলে বিভক্ত করা হয়েছে। আমাদের দেশেও তাই হয়েছে। কিছু মুসলমানকে বটগাছতলায় পীর বানায় দিছে, সেই পীরের কোরআন নাই, হাদিস নাই, কোরআন নাই, হাদিস নাই। আমরা হক্কানি অলিয়া উলিয়ার সঙ্গে আছি, যেই অলিয়া উলিয়া কোরআন সিলেবাস নিয়ে, কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, আমরা সেই অলিয়া উলিয়ার সঙ্গে আছি। কিন্তু যেই পীর, যেই অলিয়া উলিয়া কোরআন নাই, হাদিস নাই, শুধুমাত্র জিকির করিয়ে জান্নাতে যেতে চায়, এই মানুষগুলোর সঙ্গে আমরা নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দেশেও এইরকম করে মানুষকে ভাগ করা হয়েছে। আমি ফরিদপুরে একজন পীরের নাম শুনছি, লাল পীর। কি পীর? তো ওই এলাকার মানুষকে জিজ্ঞেস করছিলাম যে লাল পীর নাম হলো কেন? বলছে যে এই লোকটা পান খাইতো, ঠোঁটটা লাল হইতো, এই জন্যে তার নাম হয়েছে।